Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মীদের জন্য কিছুটা হলেও ভালো খবর রয়েছে। আজকে রাজ্য অর্থ দপ্তর থেকে একটি অর্ডার প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal Finance ডিপার্টমেন্টের অডিট ব্রাঞ্চ থেকে প্রকাশিত হয়েছে, আজকেই প্রকাশিত হয়েছে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। কী বলা হচ্ছে দেখুন সাবজেক্টে, extension of the current L LTC HTC block period, অর্থাৎ এলটিসি লিভ ট্রাভেল কনসেশন এবং হোম টাউন কনসেশন যেটা আপনারা পেয়ে থাকেন, সেই ব্লক পিরিয়ড যেটা চলছে সেটাকে আরও এক বছর এক্সটেন্ড করানো হলো, বাড়ানো হলো। মানে যারা যেতে পারেননি হোম টাউন বা লিভ ট্রাভেল কনসেশন যারা নিতে পারেননি তাদের জন্য এটা ভালো খবর, তারা কিন্তু আরও এক বছর সময় পেয়ে গেলে নিতে পারবেন। সেসব আমি দেখাচ্ছি ব্লকগুলো কীভাবে হয়, কতটা এক্সটেন্ড করা হলো, কিন্তু এলটিসি রুলটাও একটু আপনারা জেনে রাখুন, জেনে রাখা দরকার আছে, তাহলে কিন্তু আপনি খুব ভালো করে নিতে পারবেন। আর দেখুন, রাজ্যের কর্মীরা যেটা এখন পায়, যারা হোম টাউন পান আর কি, তারা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে যেতে পারবেন। সেই হোম টাউনের ক্ষেত্রে পাঁচ বছরে একবার পাবেন আপনি। আর এলটিসি লিভ ট্রাভেল কনসেশন যেটা রাজ্যের কর্মীরা পাবেন সেটা হচ্ছে দশ বছরে একবার অল ইন্ডিয়ার যেখানে ইচ্ছা যেতে পারবেন, প্লাস আর স্পেসিফাইড কিছু নেবা নেবারিং কান্ট্রি আছে সেখানে যেতে পারবেন। এটা এক্সট্রা ফেসিলিটি যেটা কেন্দ্রীয় কর্মীরাও পায় না ভারতের বাইরে যেতে, ভারতবর্ষের মধ্যেই তারা যেখানে ইচ্ছা যেতে পারে এলটিসি নিয়ে। কিন্তু রাজ্য সরকার কিছু স্পেসিফাইড নেবারিং কান্ট্রি আছে সেখানে কিন্তু যেতে পারে। কেন্দ্রীয় কর্মীদের জন্য বলা হয়েছিল যে সার্ক দেশভুক্ত দেশগুলিতে যেতে পারবে, সেরকম কথা উঠেছিল, কিন্তু সেটা কিন্তু এখনও অর্ডার আকারে প্রকাশিত হয়নি বা তারা যেতে পারেন না, সেটা চালু হয়নি, কিন্তু রাজ্যের কর্মীরা যেতে পারেন। এবারে দেখুন, রাজ্যের কর্মীরা এইখানে প্রথমে এই এই জায়গাটা দেখে রাখবেন যে কি বলা হচ্ছে, one home town concession H T C once in every five years for visiting any place within the state of West Bengal, R one LTC অর্থাৎ leave travel concession in every ten year visiting in any place within India or in specified neighbouring country. তাহলে দেখলেন আপনারা এটা যেতে পারবেন, অর্ডারে লেখা আছে, সেটাও আমি দেখিয়ে দিলাম। এবারে চলে আসুন ফটাফট দেখিয়ে দিই যে এই ব্লকগুলো কীভাবে তৈরি হয়। এখন আপনাদের একটা যে ব্লকটা চলছে সেই ব্লকটা কিন্তু শেষ হচ্ছে কবে, সেটা শেষ হয়ে যাচ্ছে একত্রিশ দশ দু হাজার পঁচিশে। এই যে L T C which is schedule to end on thirty first October two thousand twenty five shall stand extended up to একত্রিশ দশ দু হাজার ছাব্বিশ। তাহলে দেখলেন যে এলটিসি এখন যে ব্লকটা চলছে সেটা শেষ হবে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, কিন্তু সেটাকে বাড়িয়ে করা হলো একত্রিশে অক্টোবর দু হাজার ছাব্বিশ। যারা অল ইন্ডিয়া বা নেবারিং কান্ট্রিতে যারা যেতে চান তারা কিন্তু এক বছর সুযোগ পেয়ে গেলেন, যারা নেননি এতদিন। এবারে এইচটিসির ক্ষেত্রেও কিন্তু সেটা করা হচ্ছে, এইচটিসিটাও কিন্তু শেষ হচ্ছে কত, একত্রিশ দশ দু হাজার পঁচিশ, সেটাও ও shall likewise stand extended up to একত্রিশ দশ দু হাজার ছাব্বিশ, সেটাও বাড়ানো হলো। এই রুলটা কিন্তু কেন্দ্রীয় কর্মীদের মতনই ফলো হয়। কেন্দ্রীয় সরকারও কিন্তু যেটা এখন কেন্দ্রীয় কর্মীদের জন্য যেটা চলছে সেটা হচ্ছে বাইশ পঁচিশ ব্লক। কেন্দ্রীয় কর্মীরা হচ্ছে দুটো মানে ব্লক থাকে, চার বছরের একটা ব্লকে দুবার হচ্ছে তারা এইচটিসি অর্থাৎ হোম টাউন পেয়ে থাকে এবং চার বছরে একবার হচ্ছে অল ইন্ডিয়া পেয়ে থাকে। তাদেরটা শেষ হচ্ছে কিন্তু তারটা ক্যালেন্ডার ইয়ার অনুযায়ী শেষ হয়, বাইশ পঁচিশ চলছে, মানে পঁচিশে শেষ হবে, একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে শেষ হবে। সেটাও কিন্তু বাড়াবে পরে অর্ডার করে, যেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত এক্সটেন্ড থাকবে। রাজ্য সরকারও কিন্তু সেক্ষেত্রে সেই নিয়মটা অ্যাপ্লিকেবল করলো, এক বছর বাড়ালো। তবে মনে রাখবেন যে নতুন ব্লকটা যেটা শুরু হচ্ছে এক এগারো অর্থাৎ ফার্স্ট নভেম্বর দু হাজার পঁচিশ, সেটা কিন্তু শুরু হবে। তার এটা এক্সটেন্ড করছে মানে সেটা পোস্টপোন হবে সেরকম কোনো ব্যাপার নয়, সেটা কিন্তু আবার নতুন করে ফার্স্ট নভেম্বর দু হাজার পঁচিশ থেকে আবার নতুন ব্লক আপনাদের শুরু হয়ে যাবে। সেই নতুন ব্লকেও কিন্তু আপনারা যেতে পারবেন। এই যে এই জায়গাটা পয়েন্টটা দেখে রাখবেন, এই পাঁচ নম্বরটা দেখবেন। It is however clarified that the next regular block period for both L T C and H T C shall commence as usual এক এগারো দু হাজার পঁচিশ। তাহলে দেখলেন যে অ্যাজ ইউজুয়াল সেটা কিন্তু শুরু হবে এক এগারো দু হাজার পঁচিশে। এবং এলটিসির বা এইচটিসির ক্ষেত্রে অন্যান্য কিন্তু কন্ডিশনগুলো ফিক্সড রয়েছে, যা যা আগে ছিল তাই রয়েছে। শুধু এই যে এক্সটেন্ড করা হলো এটা আপনাদের দেখালাম, আপনারা চাইলে কিন্তু যেতে পারবেন। আপনাদের কাছে এক্সট্রা একটা সুযোগ, সেটা হচ্ছে স্পেসিফাইড কিছু হচ্ছে আমাদের ভারতবর্ষের কিছু ও প্রতিবেশী দেশ আছে, সেখানে কিন্তু আপনাদের অ্যালাউ করে রাজ্য সরকার, সেখানে আপনারা যেতে পারেন। যদি অর্ডারটা কারো লাগে বলবেন, আমি ইউটিউবের ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। ধন্যবাদ।